অসমে কাজে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে কাকদ্বীপের বাসিন্দার। ভিন রাজ্যে ফের মৃত্যু হল বাংলার পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম সোমনাথ জানা। বছর 27-এর ওই পরিযায়ী শ্রমিক দক্ষিণ 24 পরগনার Kakdwip থানার বামানগর পার্বতীপুর এলাকার বাসিন্দা। জানা গেছে, সোমনাথ জানার পরিবারে আর্থিক অনটন চলছিল। সেই অনটন মেটাতেই গ্রামের উচ্চশিক্ষিত ছেলে অসমে একটি কারখানায় পরিযায়ী শ্রমিকের কাজে যান। মৃত যুবক অসমে একটি সোলার প্লেট তৈরি কারখানায় কাজ করতেন। আইটিআই পাশ করা ওই যুবক কারখানায় ইলেকট্রিশিয়ানের কাজ করতেন। সোমনাথের বাড়িতে রয়েছেন অসুস্থ বাবা মা এবং একমাত্র বোন। তাদের দায়িত্ব ছিল সোমনাথের কাঁধে। প্রায় 5 বছর ধরে অসমের এক কারখানায় কাজ করছিলেন তিনি। গত 16ই অগস্ট অসম থেকে বাড়িতে ফেরেন। মঙ্গলবার ফের বাড়ি থেকে রওনা দেন অসমের উদ্দেশ্যে। বৃহস্পতিবার থেকে হঠাৎই সোমনাথের সঙ্গে ফোনে যোগাযোগ বন্ধ হয়ে যায় পরিবারের। ফোনে কোনো খবর না পেয়ে চিন্তিত হয়ে পড়েন বাবা, মা ও বোন। বাড়িতেই অসুস্থ বাবা মা এবং একমাত্র বোনের ভরসা ছিলেন তিনি। সোমনাথের খবর না পাওয়ায় তারা চিন্তিত হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত জানা গিয়েছে, অসমে মর্মান্তিক বাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দক্ষিণ 24 পরগনার সোমনাথের। এ খবর শোনার পর কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন। স্থানীয় বাসিন্দারাও সেখানে জড়ো হয়েছেন। এ নিয়ে মৃতের বাবা গৌরহরি জানা জানিয়েছেন, তাদের সব শেষ হয়ে গিয়েছে। পরিবারের পাশে যাতে রাজ্যের সরকার এসে সহযোগিতা করে তাহলে খুব ভালো হয়।
ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনা শুনেছি। কাজের ক্ষেত্রে গিয়েছিল, কোম্পানির কাজে, কোম্পানি থেকে কাজে পাঠিয়েছিল, প্রজেক্ট কোম্পানি। অভাবের তাড়নায় খেটে খাওয়া মানুষ আমরা, গরিব মানুষ, কী করবো? এখানে কোনো আয় ইনকাম নেই, রোজগার নেই, পেটের দায়ে গেছে ভিন রাজ্যে, এছাড়া কী করবো? না, সে আমার একাই তো, একটাই ছেলে একটা মেয়ে, ওই হাল ধরার মতো আর কেউ নেই, ওই সোমনাথই ছিল আমার ছেলে। সংসার এখন আর চলবে কী করে? রোজগারই ছেলেই তো আমার চলে গেছে, আর কে আর রোজগার করে? আমি তো বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়েছে, আমি সেরকম খাটাখাটনি করতে পারছি না। ওই আমার একমাত্র সম্বল ছিল, খাটাখাটনি করা। রাজ্যে কাজ না থাকলে কি আর যেত? ওই কাজ নেই বলেই তো ভিন রাজ্যে গিয়েছে আমার ছেলে, এত দূর নাতে যেত? এখানে কাজকর্ম থাকলে নিশ্চয়ই এখানেই ইনকাম আয় ইনকাম হতো, হলে সংসার চলতো।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।